আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিমুল এন্টারপ্রাইজে স্টেশনারিজের A to Z item দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন মিজান ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম।
অনেকদিন পরে। হ্যাঁ ভাই, তো কিছু নতুন আইটেম আসছে, সাথে পুরানগুলো দেখাবো।
জি
তো যেটা আগে কাস্টমার বেশি চাইছে ওইটাই আগে দেখাই।
জি,
যেমন এই প্রোডাক্টটা মাঝে আমাদের ছিল না, বক্সিং পেন।
বক্সিং পেন যেটা, জি
হ্যাঁ, কাস্টমার অনেক চাহিদা ছিল, অনেকেই যোগাযোগ করছিল। তো যারা যারা অর্ডার দিয়েছিলেন পানি মালটা আসলে যোগাযোগ করলে আশা করি পেয়ে যাবেন এখন অ্যাভেলেবেল।
জি, নতুন আইটেম চলে এসেছে।
এটার সাথে আরেকটা আছে যে ক্যাট, দুইটা, এটা আগে ছিল না, এটা এবার নতুন আসছে।
ক্যাট, এটা তো আগে ছিল না। জি
জি, তারপরে কিছু হাইলাইটার আসছে নতুন, ওইগুলা দেখাই। এই একটা হাইলাইটার আসছে নতুন, যেগুলা বাজারে নাই, একটু রেয়ার প্রোডাক্ট, এগুলা দেখতে ইউনিক।
জি
এই একটা হাইলাইটার, তারপর এই একটা হাইলাইটার, এটা 12 কালার গ্লিটার। সচরাচর গ্লিটার হাইলাইটার 6 কালারের বেশি হয় না, তো আমরা এবার আনছি 12 কালার।
জি, মানে দুই পাশেই কালার।
তো এটা কালার দুই পাশে কালার, 6টা বডিতে 12টা কালার।
জি,
এটা কালারটা যদি একটু দেখাই, দেখেন গ্লেজ দিতেছে।
বাহ, গ্লেজ দিবে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটাতেই এরকম দুইটা কালার থাকবে, প্রত্যেকটাতে দুইটা কালার থাকবে।
জি,
কালার গুলা একসাথে 12 কালার কিন্তু পাওয়া যায়, 12টা কালার একসাথে পাওয়া যায় না এরকম।
মানে 6টা কলম 12টা কালার। জি জি,
আরেকটা হাইলাইটার আসছে, এই যে এটাও খুব সুন্দর, এটা কালার গুলা কিন্তু খুবই সুন্দর। কালারটা যদি করে দেখাই আপনি বুঝতে পারবেন,
শেপটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
শেপটাও সুন্দর, একটা লিপস্টিকের মতো মনে হয়।
জি, বাহ,
কালারটা দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই এমন সুন্দর হবে। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার আগেও ছিল এই যে লাইনার শেপ পেনটা, এটা মাঝে শেষ হয়ে গেছিল, এটা আবার আসছে।
জি,
এটা হলো কাজ কি, এক পাশে হলো কলম, এক পাশে হলো কলম, এরকম নর্মাল কলম, আরেক পাশে হলো আপনার ডিজাইন, এই যে এরকম ডিজাইন হবে, দেখছেন?
নর্মাল কলম। জি জি,
এই 6টাতে কিন্তু 6 ডিজাইন, এটাতে যেমন লাভ আসতেছে, আরেকটাতে অন্য ডিজাইন আসবে, এরকম 6টাতে 6টা ডিজাইন আসবে এবং 6টা কালার আসবে।
6 ডিজাইন আসবে। বাহ,
তারপরে আপনার লাবুবু হাইলাইটার আসছে, যেটা নতুন বডিতে আর কি, আগে ছিল চ্যাপ্টার ছিল, এবার একটু রাউন্ড করছে আর কি, লাবুবু হাইলাইটার।
জি
তারপরে আপনার আমাদের আছে ইরেজেবল হাইলাইটার, এটা আগেও দেখাইছি ইরেজেবল হাইলাইটার। তারপর ডল হাইলাইটার গুলা, ডাইনোসর আছে, লাবুবু আছে, কুরুমি আছে।
জি
তারপরে এই যে আপনার ইমোজি কুরুমি হাইলাইটার গুলা। তারপর আপনার কিছু নোটবুক আসছে নতুন, এই যে মিনি নোটবুক স্পাইরাল, এগুলো গিফটের জন্য নেয় সবাই।
জি,
এটার ভিতরে কিন্তু প্রিন্ট করা, হ্যাঁ ভিতরে আপনার প্রিন্ট করা আছে ছবি, হ্যাঁ এই যে ছবি, খুব সুন্দর পেজগুলো।
প্রিন্ট করা, বাহ,
তারপরে আপনার 3D dimension notebook আসছে, এই যে একটা নোটবুক, এটা এই যে উপরে ছবিটা কিন্তু চেঞ্জ হয় এরকম নাড়া দিলে 3D টাইপের, হ্যাঁ এটা লাবুবু ক্যারেক্টারের।
চেঞ্জ হচ্ছে 3D টাইপের। জি জি জি
তারপরে আমাদের ম্যাজিক রাবার চলে আসে, অনেকের ম্যাজিক রাবারের অর্ডার ছিল, ম্যাজিক রাবারটা আবার স্টক করছি আমরা, ম্যাজিক রাবার আসছে।
জি,
তো কিছু শার্পনার আসছে নতুন, যেগুলা খুবই ইউনিক। এই একটা শার্পনার দেখেন, ফুড দেওয়া উপরে 24 পিসের বক্স হয়, এটা খুবই সুন্দর আপনার শার্পনারটা এবং কোয়ালিটিও ভালো।
24 পিসের। জি
আরেকটা শার্পনার আসছে যে গাড়ি শেপের, এটারও 24 পিসের বক্স হয়।
অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এটা একটু দেখাই, এই যে দেখেন, এটা ডাবল হোল্ড, আনকমন সব।
এবং আনকমন কিন্তু।
হ্যাঁ, এটা ডাবল হোল্ডের, চিকন মোটা দুইটাই করতে পারবে।
জি,
এবং কি যে ময়লাটা এখানে পরবর্তীতে এটা যদি হারায় যায়, এটা বক্স হিসেবে একটা ব্যবহার, ছোটখাটো বক্স হিসেবে খেলতেও পারবে বাচ্চারা।
বা বাচ্চারা খেলতেও পারবে চাইলে।
হ্যাঁ, তারপরে আপনার এই যে এই বক্সের শার্পনার, এগুলো কিন্তু মেটালের ভাই।
জি
হ্যাঁ, এটা একটা শার্পনার, খুবই সুন্দর, এগুলো খুবই কোয়ালিটি আর কি।
জি, তো বড় শেপের যেটা। জি
আপনি এটা হলো ডাবল হোল্ডের, ভিতরে ময়লাটা থাকবে। এটার সেম জিনিস আবার একটা ছোট আসছে, এই যে সেম। এগুলো কিন্তু খুবই হেভি, সচরাচর এরকম শার্পনার পাওয়া যায় না ভাই।
জি,
তারপরে আপনার নর্মাল গিফটের জন্য যারা নিবে, যে এই শার্পনার গুলো নিতে পারে, বাঁশি, বাঁশি বাঁশি বাজবে।
বাঁশি শেপের। এটা কি বাঁশি বাজবে?
হ্যাঁ, বাজারে দেখে দিব।
বাহ, মানে শার্পনারের মধ্যে বাঁশি বাজবে।
এটা কম দামি তো, আপনার একটু মানে যারা একসাথে 20টা 50টা গিফট দিতে চায় তাদের জন্য এগুলো দিবে।
জি জি,
তারপর আছে আপনার বার্গার শার্পনার।
বার্গার শার্পনার। জি,
তারপরে আপনার আমাদের কিছু হোয়াইট বোর্ড আসছে নতুন, এই হোয়াইট বোর্ড গুলা, এগুলো কিন্তু 4টা কালার, এক বক্সে 12টা থাকে।
নতুন হোয়াইট বোর্ড। জি
যারা বিক্রির জন্য নেবেন আমি বলবো বক্স সহ নিলে ডিসপ্লেটা দিতে সুবিধা হবে।
জি
এটা হলো বড় সাইজ 30-40 সিএম, আর এটা হলো আপনার ছোট সাইজ 25-35 সিএম।
জি, এমনি ভাই আপনি তো দামটা বলছেন না, একটু যদি কারণটা বলতেন।
আর দাম বলতেছি না, অনেক যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করবে তাদের একটু অসুবিধা হয় বা অবজেকশন দেয় তারা আমাদেরকে।
জি,
মূলত আমরা তো পাইকারি দোকান, তো যারা নিবে জানে তো পাইকারিতে দামাদামি হয় না, তো আমরা পাইকারি যে প্রাইস ওইটাই রাখি, তো এর জন্য আমরা দামটা বলি না।
এমনি প্রসেসটা কি দাম জানার?
দাম জানার প্রসেস হলে যারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, যে প্রোডাক্ট গুলো পছন্দ হবে এটা কষ্ট করে একটু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাইলে আমরা দামটা বলে দেবো।
জি, এমনি কেউ যদি চায় যে খুচরা নিতে, পাইকারি নিতে, মানে একটা দুইটা করে আইটেম নিতে।
এই সিস্টেমেই তারা আমাদেরকে অর্ডার দিতে পারে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারে একই সিস্টেমে।
জি, মানে অনেকে তো ব্যবসার উদ্দেশ্যে নেয়, ব্যবসার উদ্দেশ্যে ছাড়াও চায় যা ব্যবহারের জন্য একটা দুইটা তিনটা করে নিতে, ওইটাও পারবে।
যারা ব্যবহার জন্য, হ্যাঁ তারাও নিতে পারবে। জি,
জি, তাহলে ভিউয়ার্স আপনি স্ক্রিনে দেওয়া অবশ্যই দোকানের নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। তারপর কোনটা দেখছি ভাইয়া?
তারপরে এই যে একটা অ্যাপেল শেপের হোয়াইট বোর্ডটা আছে, এটা খুবই সুন্দর।
জি জি,
এটা হলো যে পাতাটা হলো ডাস্টার, এটা মজার বিষয় হলো পাতাটা ডাস্টার।
ডাস্টার এটা। জি জি
আর এই পাশে আপনার যে উইকলি প্ল্যান যে একটা ব্যাপার, ওইটা আপনি এখানে লিখে রাখতে পারবেন।
জি,
তারপরে আপনার কিছু টয় আছে, যেমন ইয়ো লাইটিং, ইয়ো, এগুলো আগেও ছিল আমাদের লাইটিং।
বাহ, লাইটিং এটা মেটালের।
হ্যাঁ, এটা লাইটিং। আরেকটা আছে মেটাল, এটার ভিতরে এই যে মেটাল, এটা ভাঙবে না, মানে লোহার, দেখছেন
জি, বাহ, এটা তো আগে এক সময় অনেক ক্রেজ ছিল।
অনেক ছিল, এটা ঘুরতেই আসছেন, বন্ধ হয় না, দেখছেন।
জি জি,
এই তারপর আপনার আছে খরগোশ, এটা চাপ খরগোশ, এটা চাপ দিলে আপনার চলে, খুব সুন্দর।
খরগোশ, চাপ দিলে চলে যাবে।
হ্যাঁ, এটা কালার আছে, এই ডাকটাও সেম সিস্টেম, চাপ দিলে চলবে।
জি, বাহ
এটা আবার দুইটা সিস্টেম, এই পিছনে টান দিলে সামনে যাবে, এটার অপশন দুইটা।
বাহ,
তারপর আপনার ওয়াটার গেম গুলো আছে, যে সিঙ্গেল বাটনের ওয়াটার গেম গুলো, এগুলো পাওয়া যায় না ভাই আসলে।
এগুলো তো এখন ভাই পাওয়াই যায় না।
এটা হলো সিঙ্গেলের ভিতরে দুইটা বাটনের।
জি
আবার একটু বড় সাইজ আছে যেটা, এটার ভিতরে ক্যারেক্টার আছে অনেকগুলো, লাবুবু, অ্যাভেঞ্জার্স, প্রিন্সেস।
জি,
তারপরে এই পাশে আপনি দেখেন একটা পান্ডা দেখাই, খুব সুন্দর। এই যে পান্ডাটা দেখেন, চাবি সিস্টেমের পান্ডাটা, এই দেখেন
এটা কি চাবি সিস্টেমের? জি বাহ, হ্যাঁ, আস্তে আস্তে যাচ্ছে।
অলস পান্ডা, অলস পান্ডা, অলসই হয়।
পান্ডা তো সাধারণত অলসই হয়।
জি, তারপরে কিছু পেন্সিল ব্যাগ দেখাই।
জি
এই যে পেন্সিল ব্যাগ গুলো দেখেন, এগুলো চারটা মডেল আছে, যারা নিবে যদি বিক্রির জন্য নেয় চারটা মডেলতে মিলে এক ডজন করেও নিতে পারবে।
জি
যে এই বক্সটা সহ নিলে হয় কি ডিসপ্লেটা দিতে সুবিধা হয়।
জি
এগুলো একটু বেশি হাই কোয়ালিটি, যেমন এই একটা ডিজাইন খুবই সুন্দর, যারা ছবি টবি পছন্দ করে একটু বড় বাচ্চাদের জন্য, এবং কি এটি বড়রাও ব্যবহার করে।
জি।
এই একটা ডিজাইন
বা কোথাও যাচ্ছে, এটার ভিতর ব্রাশ পেস্ট সবকিছু নিয়ে যেতে পারবে চাইলে।
কোথায় ব্রাশ, হ্যাঁ এই ক্যারেক্টারগুলো। তারপরে এখানে আমাদের কিছু মোবাইলের চার্ম আছে, যেগুলো মেয়েরা মোবাইলের কাভারের সাথে ঝুলায়, মোবাইলের কাভারের সাথে ঝুলায় অথবা ব্যাগের সাথে ঝুলায়।
জি
তো অনেক ডিজাইন আছে এগুলো, অনেক ডিজাইন। আর এই চাবি রিং গুলো তো আগেও ছিল আমাদের, আবার স্টক করছি আমরা। অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে, এগুলো এক বান্ডিলে 50টা থাকে, 20-25টা ডিজাইন থাকে।
জি।
আবার এই যে কম দামি চার্মটাও আছে এটা। তারপর আপনার সিলিকনের যে ইয়ে আছে আপনার চাবি রিং, এটা ব্যাগের সাথে ঝুলায় আর কি বাচ্চারা।
জি।
তাহলে অনেক ক্যারেক্টার আছে, Spiderman, Hello Kitty, Unicorn, Minion, অনেক ক্যারেক্টার আছে। এখানে আছে আমাদের কিছু আপনার pen holder, এই যে এগুলা দিয়ে শুরু করি দেখেন, এটা হলো মেটালের কিন্তু, হ্যাঁ মানে ইয়ে মেটালের উপর নিকেল করা, এগুলো সবগুলোই কিন্তু চাইনিজ।
pen holder viewers দেখতে পাচ্ছেন। জি জি জি।
এই একটা ডিজাইন, এই গোলের ভিতরে আরো দুইটা ডিজাইন আছে, যেমন এই একটা দুইটা ডিজাইন, এই সাইজে আরো দুইটা ডিজাইন।
জি।
তারপরে স্কোয়ার শেপের আছে আপনার দুইটা ডিজাইন, হ্যাঁ স্কোয়ার শেপের এই যে দুইটা ডিজাইন।
স্কোয়ার শেপের। জি।
তারপরে আপনার প্লাস্টিকের ভিতরে যদি বাচ্চা একটু বাচ্চাদের জন্য দেখাই, যেমন এই লাবুবু, লাবুবুর কালার আছে 3-4টা কালার। এই লাবুবু স্টিকার হেডটা আপনার খুশি যেখানে মন চায় ওইখানে লাগাইতে পারবেন, এটা দেওয়া আছে, আপনার মন মতো আপনি কাস্টমাইজ করে লাগিয়ে নিতে পারবেন।
জি।
আর এই যে কুরুমির কিছু আছে সিনের, এটার ভিতরে 4টা কালার আছে, এই 4টা কালার। তারপরে আছে আমাদের এই যে অর্গানাইজার টাইপের, এটা হলো ডয়ের, এ পাশে আপনার পেন হোল্ডার হিসেবে রাখতে পারবে, উপরে কিছু ছোটখাটো জিনিস রাখতে পারবে, এটার ভিতরেও কালার আছে।
জি।
আর একটা আছে বড় শেপের, দেখেন এটার ভিতর দুইটা ডয়ার আছে, উপরে একটু স্পেস আছে ছোটখাটো জিনিস রাখার জন্য, এখানে আবার কিছু রাখতে কলম, কেচি, এন্টি কাটার এগুলো রাখতে পারবেন।
বড় শেপের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি। কলম রাখতে পারবে। জি জি।
আর আরেকটা আছে হলো আপনার এই যে বাবল দেওয়া ভিতরে, মানে ফোম বাবল গুলা, এটা খুবই সুন্দর, এটার ভিতরে 4টা কালার আছে, এগুলো কিন্তু বাচ্চাদের খুবই পছন্দনীয়।
জি। জি।
আর এখন সামনে যেহেতু পরীক্ষা চলতেছে, আমরা কিছু ফাইল আছে, যে এরকম ফাইল, এটা আপনার বাচ্চার পরীক্ষার ফাইল সহ যাবতীয় জিনিসপত্র নিয়ে এটার ভিতরে যেতে পারবে।
বাহ,
যেমন এটা দেখেন, এই যে স্পেসটা খুবই ভালো, মানে ট্রান্সপারেন্ট, খুবই সুন্দর।
সুন্দর কিন্তু। জি, অনেক ক্যারেক্টার আছে এটার মধ্যে।
আরো কিছু অনেক ক্যারেক্টার আছে এটার ভিতরে।
জি
আরো কিছু আপনার পেন্সিল ব্যাগ আছে, যেমন এই যে একটা পেন্সিল ব্যাগ, তারপর আপনার লাবুবুর একটা পেন্সিল ব্যাগ, মানে ডল দেওয়া ভিতরে, এই যে একটা ডল দেওয়া আছে ভিতরে।
জি।
এটা কালার আছে তিনটা, পার্পেল, ব্লু, পিঙ্ক, তিনটা কালার আছে।
জি।
এছাড়াও আপনার আরো অনেক ক্যারেক্টারের ব্যাগ আছে, যেমন এই একটা ব্যাগ আছে লাবুবুর, এই একটা ব্যাগ আছে, এটার ভিতরে তিনটা কালার আছে। এটার ক্লথটা খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো, ক্লথ গুলো।
জি।
এই কলম আছে কিছু দেখেন, লাবুবু আছে, তারপর আপনার কুরুমি আছে, হ্যালো কিটি আছে, এগুলো gel pen, gel pen, হ্যাঁ জেল পেন।
gel pen এগুলা। জি, তো মাল্টি কালার যেটা।
তারপর আপনার এই যে স্পিনার 10 কালারের, একসাথে 10 কালার পাওয়া যায় না, 8 কালার 4 কালার পাওয়া যায়।
জি
এটা উপরে আছে স্পিনার, এটার ভিতরে দুইটা মডেল আছে, যেমন বল আর গাড়ি।
জি,
এই যে এটা হলো বল, এটা 10 কালার, উপরে স্পিনার দেওয়া আছে।
বাহ, 10 কালারের এটা। জি, অনেক সুন্দর কিন্তু।
জি
আর এখানেও তো কিছু নতুন পেন্সিল এসেছে দেখতে পাচ্ছি।
পেন্সিল আছে, হ্যাঁ পেন্সিল গুলাও আপনার অনেক আছে, 4টা মডেল আছে, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল।
জি জি জি, এছাড়াও স্কোয়াশি টেপ যেগুলো, এগুলো কিন্তু সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ কিছু ওয়াশি টেপ দেখাই, যেমন এই ভিন্টেজের ওয়াশি টেপ গুলা, এগুলা যারা একটু বড় তারা এগুলা নেয়, যে ওয়াশি টেপ গুলা।
জি জি,
এই একটা মডেল, তারপরে আপনার এই একটা মডেল,
বাহ, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
তারপরে আপনার এই একটা মডেল,
জি
ঠিক আছে। তারপরে আপনার এই একটা মডেল, তারপর বড়র ভিতরে এই একটা মডেল আছে, এই যে, ঠিক আছে।
জি,
আর এছাড়াও আমাদের একটা জার্নাল সেট আছে, যেটা বড়রা ব্যবহার করে, এই জার্নাল সেট গুলা, এটার কালার আছে অনেকগুলা। এই যে জার্নাল সেটের ক্যারেক্টার একটা সেট আর কি, এটার ভিতরে জার্নাল নোটবুক আছে, ওয়াশি টেপ আছে, স্টিকি নোট আছে, 13-14টা আইটেম মিলে একটা সেট আর কি।
সেট। জি জি,
আর একটা স্টিকার আছে, যেমন জার্নাল স্টিকার বুক, এটার ভিতরে আপনার 30 পাতা স্টিকার আছে আর 20 পাতা ম্যাটেরিয়ালস টেপ আছে। এগুলো স্টিকার কাটিং করা আছে, ওটা ওটা বিভিন্ন জায়গা লাগাইতে পারবে।
যে কোনো জায়গায় লাগাতে পারবে।
হ্যাঁ এটার ভিতরে স্টিকার, আর নিচে এখানে 20 পাতা একটা ম্যাটেরিয়ালস পেপার আছে, এটা অনেক কাজে লাগে, যারা আবার লেখা এখানে লিখতে পারবে বা এটা দিয়ে কিছু বানানো যায় আর কি।
জি জি
এরকম অনেক ডিজাইন আছে এগুলা। আসলে এক ভিডিওতে তো এত কিছু দেখানো যায় না।
জি, এমনি ভিউয়ার্স আপনারা যদি চান এই দোকানে সরাসরি চলে আসতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখেই প্রোডাক্টগুলি নিতে পারেন। আর ভাই একটু যদি আরেকবার প্রসেসটা শেয়ার করতেন, ডেলিভারি প্রসেস এবং আপনার প্রাইস জানার প্রসেসটা।
আচ্ছা, যারা পাইকারি নেবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। যে প্রোডাক্টগুলো পছন্দ হয় একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠালে আমরা পাইকারি দাম বলে দিব। আর আমাদের এখানে বিল করাবে, আমরা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠানো হয়। তো আমাদেরকে বিল পে করলে আমরা মালটা পাঠিয়ে দিব, অথবা ভিডিও কলের মাধ্যমে সকালবেলা ফোন দিয়ে আমাদেরকে অর্ডার দিতে পারে, এই প্রসেসও দিতে পারি আমরা।
জি জি, আর এমনি কেউ যদি চায় যে খুচরা নিতে,
হ্যাঁ, খুচরা নিলে একই পদ্ধতিতে আপনি নিতে পারবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে। যারা খুচরা নিবে তারা শুধু ডেলিভারি চার্জটা, আর বাকিটা ক্যাশ on delivery.
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিবে আর বাকি টাকা Cash on delivery, মানে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর দিবে।
জি, প্রোডাক্ট হাতে দেবে।
জি, ধন্যবাদ মিজান ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
জি।
ভিউয়ার্স আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।